খুব শীঘ্রই দেশে জনগণনার কাজ শুরু হবে, তারই প্রস্তুতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ CRS অর্থাৎ citizen registration system mobile অ্যাপ্লিকেশনের চালু করেছেন। এই অ্যাপ্লিকেশনটি জন্ম ও মৃত্যু সার্টিফিকেট রেজিস্ট্রেশনের সম্পূর্ণ প্রক্রিয়াটিকে সহজ ও গতিশীল করবে। এই অ্যাপ্লিকেশনটি চালু হওয়ার ফলে কোনো ব্যক্তিকে জন্ম এবং মৃত্যু শংসাপত্রের জন্য বারবার সরকারি অফিসে যেতে হবে না। এই অ্যাপে যে কোনো ব্যক্তির জন্ম ও মৃত্যুর 21 দিনের মধ্যে অনলাইন রেকর্ড করাতে হবে। এরপর রেকর্ড রেজিস্ট্রেশন অফিসে পৌঁছাবে এবং তদন্তের পর সার্টিফিকেট অনলাইনে পাওয়া যাবে। যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় বসে এই অ্যাপটির ব্যবহার করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গ্রাহকেরা জন্ম ও মৃত্যু সার্টিফিকেট বানানোর সময় জালিয়াতি থেকে রক্ষা পাবেন। যদি কোনো ব্যক্তি 21 দিনের মধ্যে এই অ্যাপে রেকর্ডটি সংযুক্ত করতে না পারেন, সেই ব্যক্তির থেকে 21 দিনের পরে অতিরিক্ত চার্জ নেওয়া হবে, তবেই সার্টিফিকেশন প্রক্রিয়া করা যাবে। তবে সে টাকার অঙ্কও নিতান্ত কম। যদি এটি 21 দিনের বেশি হয়, অর্থাৎ 22 দিন থেকে 30 দিনের জন্য 2 টাকা দিতে হবে, যেখানে 31 দিনের থেকে এক বছরের জন্য 5 টাকা লেট ফি দিতে হবে। দেশে জনগণনা শুরু হবে খুব শীঘ্রই, কিন্তু কবে থেকে শুরু হবে তা এখনও পর্যন্ত জানানো হয়নি। দেশে জনগণনার প্রস্তুতি জোরদার করার জন্যই এই অ্যাপ্লিকেশনের উদ্বোধন করা হয়েছে। জনগণনার তথ্য সংগ্রহের জন্য মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করা হবে। দেশের আইন শৃঙ্খলার উন্নতি এবং উন্নয়নের জন্য প্রথমবারের মতো জাতীয় জনসংখ্যা রেজিস্ট্রেশন তৈরি হতে চলেছে।